তো আপনি বঙ্গবন্ধুকে বাঙালির মন থেকে কীভাবে মুছবেন? জেনারেশন আফটার জেনারেশন যতক্ষণ পর্যন্ত একটা বাঙালি জীবিত থাকবে, ভালো হোক খারাপ হোক, তার ওই যে 7ই মার্চের ভাষণ, এটা ঠিকই শুনবে। এবং উনি যে নেতৃত্ব দিছিলেন, ওনাকে সামনে রেখেই যে আমরা যুদ্ধ করছিলাম। আমি বাস্তবটা আপনার বলতে পারি যে ৭১-এ আমি দেখছি যে একটা পরিবারে, আমার গ্রামেই একটা পরিবারে পাক আর্মি ৬ জন না ৭ জনকে গুলি করে মারিয়ে গেছে। তো স্বাভাবিক আমাদের মুসলিম ইসে আছে, ওই দোয়া টোয়া পড়ে, তাই না? তো সেই দোয়া পড়ার সময় দোয়ায় সন্ধ্যার পর গিয়ে আমি হাজির হয়েছি। হাজির হওয়ার সময় ওই ঘরেরই যিনি, বাইরের লোক তো তখন আসে না কেউই, তো সে বলতেছে যে আল্লাহ, আমার ৬ জন সদস্য মারা গেছে, তো তার বিনিময়ে অন্তত হইলে shekmujibের তুমি মুক্তি দিও, ভালো রেখো। এই যে আবেগ বাঙালির, সে কিন্তু আবেগের নেতা, রাজনৈতিক নেতা, ভালোবাসার নেতা। তো তাকে এত সহজে ওই রিসেট বাটন চাইপা মুছে ফেলানো এটা অ্যাবসলিউটলি ইম্পসিবল এবং পাগলের প্রোডাক্ট।